কোরআনে মহান আল্লাহ পাক বলেন, আল জিন্নু ওয়াল ইনসান লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। অল জিন্ন অল ইনসান, আল্লাহ পাক একমাত্র ইবাদতের জন্য সৃষ্টি করেছি। মহান আল্লাহ পাক আরো বলেন, আমি আসমান সৃষ্টি করেছি, আমি জমিন সৃষ্টি করেছি, আমি চন্দ্র সৃষ্টি করেছি, আমি সূর্য সৃষ্টি করেছি। হে বান্দা, একমাত্র তোর তোর ইবাদতের জন্য, আর তুই আমার ইবাদত করবি। মহান আল্লাহ পাক আরো বলেন, ফাসকুরুনি ওয়াশকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। মহান আল্লাহ পাক বলেন, তোমরা আমাকে অধিক বেশি পরিমাণে স্মরণ করো এবং আমার জিকিরে মশগুল থাকো এবং আমার কৃতজ্ঞতা প্রকাশ করো, অকৃতজ্ঞ হইও না। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে গো তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবে গো। ঘর করলাম, বাড়ি করলাম, চলো গাড়ি করে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো, তোমার সবই রইল পরে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো। মহান আল্লাহ পাক তার বাক্য কোরআনে বলেন, হে বান্দা, আমার আযাব বড় ভয়ানক, আমার আযাব বড় কঠিন। তোরা গুনাহ করেছিস, তোরা অন্যায় করেছিস, তোরা তওবা কর, তওবা করে সৎ পথে ফিরে আয়। তওবার মতো তওবা করলে আমি তোর জীবনের সমস্ত গুনাহ খাতাগুলা মাফ করে দেব।
মহান আল্লাহ তাআলা বলেন, আমি রহমান, আমি রহিম। তোরা গুনাহ করেছিস, তোরা অন্যায় করেছিস, তোরা গুনার উপর অটল থাকবি না, অন্যায়ের উপর অটল থাকবি না। আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অধম বান্দা। আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অধম বান্দা। তুমি খালিক মালিক জব্বার, তুমি রহিম করিম সত্তার, সবই তোমার দয়া প্রভু, সবই তোমার দয়া প্রভু, সবই তোমার ক্ষমতা। আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে হে অধম বান্দা। তুমি আসমানের মালিক, তুমি জমিনের মালিক, অপরূপে সাজিয়েছ তুমি চারিদিক। সবই তোমার দয়া প্রভু, সবই তোমার ক্ষমতা। আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অধম বান্দা।